সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ এর তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান এর আপেক্ষিকতার তথ্য নিয়ে আলোচনা করছি। আপেক্ষিকতার তত্ত্ব, থিওরি অফ রিলেটিভিটি, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আইনস্টাইনের বিখ্যাত আপেক্ষিক তত্ত্ব গড়ে উঠেছে দুটি স্বীকার্যকে মেনে নিয়ে। স্বীকার্য স্বীকার্য দুটি হল, এক, সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের সূত্রগুলো একই রকম দেখাবে। সকল পদার্থবিজ্ঞানের সূত্রগুলো একই রকম দেখাবে। দুই, সকল জড় প্রসঙ্গ কাঠামোতে আলোর বেগ একই হবে। সকল সকল জড় প্রসঙ্গ কাঠামোতে আলোর বেগ একই হবে। এখন প্রসঙ্গ কাঠামো কি সেটি প্রথমে জেনে নেওয়া যাক। প্রসঙ্গ কাঠামো হচ্ছে যার সাথে তুলনা করে কোনো বস্তুর বেগ, ত্বরণ ইত্যাদি নির্ণয় করা হয়। কিন্তু এখানে যে কথাটি ব্যবহৃত হয়েছে সেটি হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো। জড় প্রসঙ্গ কাঠামো আসলে আমরা জড় বলতে কি বুঝি? জড় বলতে বুঝি যার জীবন নেই, চলাফেরা করতে পারে না, বংশ বিস্তার করতে পারে না, সেগুলোকে জড় পদার্থ বলে। কিন্তু এখানে জড় শব্দটি মূলত এ বিষয়টিকে মেন করছে না। জড় বিষয়টি এখানে এসেছে জড়তা থেকে। এখন জেনে নেওয়া যাক জড় প্রসঙ্গ কাঠামো কাকে বলে। জড় প্রসঙ্গ কাঠামো জড় প্রসঙ্গ কাঠামো হচ্ছে জড় প্রসঙ্গ কাঠামো হচ্ছে পরস্পরের সাপেক্ষে ধ্রুব বেগে গতিশীল যে সকল কাঠামোতে নিউটনের গতিসূত্র অর্জন করা যায় তাদের জড় প্রসঙ্গ কাঠামো বলে। সেই সাথে অজড় প্রসঙ্গ কাঠামো হচ্ছে পরস্পরের সাপেক্ষে ধ্রুব বেগে গতিশীল যে সকল কাঠামোতে নিউটনের গতিসূত্র অর্জন করা যায় না। তো প্রথম স্বীকার্যে আসি, সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের সূত্রগুলো একই রকম দেখাবে। এই প্রথম স্বীকার্যটিকে আপেক্ষিকতার নীতি বলা হয়, অর্থাৎ এর উপরে আপেক্ষিকতা ডিপেন্ডেন্ট। প্রথম স্বীকার্য মোটামুটি গ্রহণযোগ্য হলেও দ্বিতীয় স্বীকার্য তেমনটি নয়। আমরা দুটি প্রসঙ্গ কাঠামো বিবেচনা করি। একটি প্রসঙ্গ কাঠামো হচ্ছে এস, এর তিনটি অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ। এটা হচ্ছে মূল বিন্দু। অনুরূপভাবে আরেকটি প্রসঙ্গ কাঠামো এস প্রাইম, তিনটি অক্ষ এক্স, ওয়াই এবং জেড, ও হচ্ছে মূল বিন্দু। এখানে এস প্রাইম কাঠামো এস থেকে বি ধ্রুব বেগে গতিশীল। এখন এস কাঠামোর একজন পর্যবেক্ষক যদি নিউটনের গতির দ্বিতীয় সূত্র এফ সমান এম এ নির্ণয় করে, তাহলে এস প্রাইম কাঠামোর আরেকজন পর্যবেক্ষক নিউটনের গতির সূত্রকে পাবেন এফ প্রাইম সমান এম প্রাইম এ প্রাইম। দ্বিতীয় স্বীকার্য দ্বিতীয় স্বীকার্য দ্বিতীয় স্বীকার্যকে আলোর দ্রুতির ধ্রুবতা নীতি বলা হয়। মনে করি তিনজন পর্যবেক্ষক তিনটি প্রসঙ্গ কাঠামো এস ওয়ান, এস টু এবং এস থ্রিতে অবস্থান করছে। এখানে এস টু এস ওয়ান থেকে সি বাই ফোর বেগে দূরে সরে যাচ্ছে দূরে সরে যাচ্ছে। এস থ্রি কাঠামো এস ওয়ান এর দিকে এস থ্রি কাঠামো এস ওয়ান এর দিকে সি বাই ফোর বেগে আসছে সি বাই ফোর বেগে আসছে। এখন এস ওয়ান কাঠামোতে যদি একটি আলোক শিখা প্রজ্বলিত করা হয়, তাহলে এস টু কাঠামোর পর্যবেক্ষক আলোর দ্রুতি পরিমাপ করবেন C minus C by four সমান থ্রি সি বাই ফোর, এবং এস থ্রি কাঠামোর পর্যবেক্ষক ওই আলোর দ্রুতি পরিমাপ করবেন C plus C by four, অর্থাৎ ফাইভ সি বাই ফোর। কিন্তু স্বীকার্য বলে যে এটা সম্ভব নয়, সকলে আলোর দ্রুতি পরিমাপ করবেন সি।
ধরি শূন্যস্থানে এস কাঠামো সাপেক্ষে এস প্রাইম কাঠামো বি বেগে গতিশীল। এখন এস কাঠামোতে একটি আলোক শিখা প্রজ্বলিত হলে এস কাঠামোর পর্যবেক্ষক যদি আলোর দ্রুতি পরিমাপ করে সি এবং এস প্রাইম কাঠামোর পর্যবেক্ষক যদি আলোর দ্রুতি পরিমাপ করে সি প্রাইম, তাহলে স্বীকার্য অনুসারে হবে C equal to C prime. এই স্বীকার্য অনুসারে আলোর দ্রুতি সার্বজনীন ধ্রুবক, অর্থাৎ আলোর দ্রুতির কোনো পরিবর্তন হবে না।